বিএমইটি কার্ড একজন প্রবাসী বাংলাদেশিদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই কার্ডের মাধ্যমে আপনি বাংলাদেশ সরকার থেকে কি কি সুবিধা পাবেন সেই বিষয়ে মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা, বাবু সাহা সংযোগের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং বুঝতে চেষ্টা করবেন। বিএমইটি কার্ডটি হলো এমন একটি কার্ড যা বাংলাদেশ সরকারের অনুমোদিত প্রবাসী নিবন্ধন কার্ড, যা বিদেশে কর্মরত বা কর্মের উদ্দেশ্যে যাত্রারত বাংলাদেশি শ্রমিকদের দেওয়া হয়। এই কার্ডটি প্রবাসীদের নানাবিধ সুযোগ সুবিধা এবং অধিকার নিশ্চিত করে। যে সকল বাংলাদেশি বাংলাদেশ সরকারের বৈধ প্রক্রিয়া মেনে প্রবাসে এসেছে তাদের সবার কাছে কিন্তু এই বিএমইটি কার্ড আছে। বাংলাদেশ সরকারের বৈধ প্রক্রিয়া মেনে একজন বাংলাদেশি যখন প্রবাসে আসে তখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই বিএমইটি স্মার্ট কার্ড বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড দেওয়া হয়। কার্ড কিন্তু একই। আবার বাংলাদেশ থেকে আসার পর যদি কারো কাছে এই বিএমইটি স্মার্ট কার্ড না থাকে তাহলে আপনি সেই দেশের দূতাবাস থেকেও কিন্তু আপনি এই কার্ডটি করতে পারবেন। তখন সেটার নাম হবে প্রবাসী কল্যাণ কার্ড। অর্থাৎ কার্ড কিন্তু একটি, যেটাকে আমরা বলি বিএমইটি স্মার্ট কার্ড বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ড। গত দুই দিন আগে লেবাননে বাংলাদেশ দূতাবাস থেকে এই প্রবাসী কল্যাণ কার্ডের বিষয়ে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বিজ্ঞপ্তিটি দেওয়ার পর আপনারা অনেকে ফোন করে জানতে চেয়েছেন যে কিভাবে দূতাবাস থেকে এই কার্ডটি করবেন এবং এই কার্ড থেকে কি কি সুবিধা পাওয়া যায় একজন প্রবাসী হিসাবে। আপনার কাছে যদি বিএমইটি কার্ড থাকে তাহলে আপনার কর্মস্থলে মৃত্যু বা যে কোনো ধরনের দুর্ঘটনার জন্য আপনি ক্ষতিপূরণ পেতে পারবেন। প্রবাসে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার মরদেহ দেশে আনা এবং দাফন করার যাবতীয় খরচ বাংলাদেশ সরকার বহন করবে এবং আপনার পরিবার ক্ষতিপূরণের তিন লাখ টাকা পাবে যদি এই বিএমইটি কার্ড আপনার কাছে থাকে। এই কার্ডের মাধ্যমে আপনার সন্তান প্রবাসী কল্যাণ তহবিল থেকে শিক্ষাবৃত্তি পেতে পারবে। আপনার পরিবারে যদি আপনার প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু কল্যাণ তহবিল থেকে আপনি আর্থিক সহায়তা পাবেন। বিএমইটি কার্ডধারীরা দেশে ফেরার পর প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি ঋণ পাবেন। বিএমইটি কার্ড থাকলে আপনি প্রবাস থেকে দেশে যাওয়ার সময় তিনটি নতুন মোবাইল আপনি দেশে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশ থেকে ফেরার সময় আমরা অনেকেই এয়ারপোর্টে আমাদের যে লাগেজ আছে সেটি কিন্তু আমরা পাতলা পলিথিন দিয়ে রেপিং করি। যদি আপনার কাছে বিএমইটি কার্ড থাকে তাহলে সেটি আপনি একশো টাকা দিয়ে করতে পারবেন, যদি না থাকে আপনাকে তিনশো টাকা দিতে হবে। অর্থাৎ এই বিএমইটি কার্ড থাকলে আপনি বাংলাদেশ সরকার থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনি যদি বাংলাদেশ দূতাবাস থেকে এই প্রবাসী কল্যাণ কার্ড করতে চান তাহলে আপনাকে আপনার সর্বশেষ পাসপোর্টের মেয়াদ সহ ফটোকপি থাকতে হবে, ইকামা বা ভিসার কপি থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি লাগবে, বাংলাদেশ থেকে নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন লাগবে। এই ডকুমেন্টগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি প্রবাসী কল্যাণ কার্ডের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত আপনাকে এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিএমইটি অফিস বা অনলাইন পোর্টালের একটি নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আপনাকে একটি অনলাইনে একটি ফর্ম ফিল আপ করতে হবে।
এই ডকুমেন্টগুলো সাবমিটের মাধ্যমে। তারপর সেটা প্রিন্ট আউট বের করে আপনাকে দূতাবাসে নিয়ে যেতে হবে এবং সেখানে আটত্রিশ ডলার ফি দিয়ে আপনি এই প্রবাসী কল্যাণ কার্ডটি আপনি করতে পারবেন। এই বিএমইটি কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ড আমাদের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের কাছে এই ডকুমেন্টগুলো আছে আপনারা চাইলে আপনারা বাংলাদেশ দূতাবাস থেকে আটত্রিশ ডলার ফি দিয়ে কিন্তু আপনারা এই কার্ডটি করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।